ডাকাতির ঘটনায় কীর্ণাহারে ব্যবসা বন্ধ রেখে নিরাপত্তার দাবিতে মিছিল ও স্মারকলিপি জমা ব্যবসায়ীদের। কীর্ণাহারে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসায়ী সমিতির ডাকে চব্বিশ ঘন্টা ব্যবসা বন্ধ রাখলেন সংশ্লিষ্ট এলাকার সকল ব্যবসায়ীরা। জানা গেছে, বুধবার ভর সন্ধ্যায় কীর্ণাহার বাসস্ট্যান্ড সংলগ্ন একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। আর তারপরেই সেদিন রাতেই প্রশাসনকে সমস্ত চুরি যাওয়া জিনিসপত্রগুলি দ্রুত উদ্ধার করার দাবি জানান কীর্ণাহার ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীরা। উল্লেখ্য, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ কোনো কিছু উদ্ধার করতে না পারায় এদিন সকাল থেকে কীর্ণাহারের ব্যবসায়ীরা সমস্ত দোকানপাট বন্ধ রেখে এলাকার নিরাপত্তার দাবিতে পথে নামেন। নিরাপত্তার দাবি ছাড়াও বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশকে চুরি সমস্ত মালপত্র উদ্ধার করার দাবি জানিয়ে কীর্ণাহার লক্ষ্মীতলা মন্দির প্রাঙ্গণ থেকে শতাধিক ব্যবসায়ীদের উপস্থিতিতে একটি বিক্ষোভ মিছিল করা হয়। পরে মিছিলটি কীর্ণাহার থানায় পৌঁছে ব্যবসায়ী সমিতির কয়েকজন আধিকারিক একটি স্মারকলিপি জমা দেন। তবে এই স্মারকলিপি জমা ও বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে প্রশাসনের ওপর অধিকাংশ ব্যবসায়ীদের ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। কীর্ণাহার ব্যবসায়ী সমিতির কার্যকরী সমিতির সদস্য আশিস দে, সম্পাদক তপন কুমার দে ও সভাপতি নিমাই মণ্ডল বলেন, আমরা প্রশাসনকে পাঁচ দিন সময় দিয়েছিলাম, কিন্তু প্রশাসন সেই জায়গায় আমাদের সাত দিন সময় চেয়ে দ্রুত চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা হবে বলে জানান। যদি সেই সময়ের মধ্যে চুরি যাওয়া সোনা উদ্ধার করতে ব্যর্থ হয় পুলিশ, তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামবে ব্যবসায়ীরা। এই বন্ধের জেরে সমস্যায় পড়েন নিত্যদিন বাজার হাট করতে আসা সাধারণ মানুষেরা। বীরভূমের কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
তারিখে সোনার দোকান সন্ধ্যে সাতটার সময় চুরে ডাকাতি হয়। সেই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে পুরো ব্যবসা বন্ধ, আর একটা মিছিল আমরা বাই করেছি, থানায় গিয়ে ডেপুটেশন দেবো।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা তাদের কাজ তারা করছে। আমরা চব্বিশ ঘন্টা টাইম চেয়েছিলাম, কিন্তু সেই চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে। সেই প্রতিবাদে আমরা আজকে বন্ধ রেখেছি। আগামী আবার একটা বড় প্রোগ্রাম নেবো, আজকে ওসি কাছে গিয়ে দেখা করব, কি বলে দেখি, তারপর আমরা আবার ডিসিশন নেবো।
বলছি আজকে তো দুজন অ্যারেস্ট হলো, কি বলবেন?
সেটা আমাদের জানা নেই। আমাদের মালই মাল চাই, আমাদের মাল রিকভারি চাই।
কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
আমরা নিরাপত্তা ভুগছি বলি আমরা আজকে এই পথে নেমেছি। ব্যবসাদাররা আজকে রাজপথে নেমেছে।
আপনার নাম আর পরিচয়?
তপন দে, কিন্না ব্যবসা সমিতির সম্পাদক।